আজকের জন্য নির্ধারিত কাজসমূহ। প্রতিটি কাজ আজকের মধ্যে শেষ করে রিপোর্ট প্রদান করুন। গতকালের পয়েন্টগুলো আজ ডিস্ট্রিবিউট করে দিন। ২। যে সকল ছাত্রছাত্রী আজ ভর্তির জন্য আসতে চেয়েছিল তাদের সাথে ফোনে কথা বলতে হবে। ৩। ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে তার মধ্য থেকে ন্যূনতম ২টি ভিডিও দেখতে হবে এবং সেই অনুসারে কাজ করতে হবে। ৪। যে সকল স্কুলের নাম্বারে কল করা হয়নি সেই সকল স্কুলগুলোতে কল করতে হবে। প্রতিটি স্কুলের নাম্বার সংগ্রহ করা হয়েছে, সেগুলো গুগল কন্ট্যাক্টসে সেভ করতে হবে এবং মেসেজ করতে হবে। ৫। আমাদের সকল কাজের ভিডিও ও ছবি ঝিনাইদহের সকল গ্রুপে পোস্ট করতে হবে। ৬। ল্যাপটপের কাস্টমারদেরকে কল করে ল্যাপটপগুলো বিক্রয় করা হবে। ৭। যে সকল পরীক্ষাকেন্দ্রে পরীক্ষা চলছে সেখানে লিফলেট বিতরণ করতে হবে। ৮। আমাদের পুরাতন ছাত্রছাত্রীদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। একটি ফুটবল খেলায় আয়োজন করতে হবে। ৯। আমাদের মাল্টিমিডিয়া পেজে ন্যূনতম একটি পোস্ট করতে হবে। ১০। ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করতে হবে। ধন্যবাদ সবাইকে।